সরকারি ট্রান্সফার বা বদলির নিয়ম। কর্মচারীদের তিন বছর পর পর কি বদলি করতে হয়, এটি নিয়ে মূলত আজকের আলোচনা। সরকার বিভিন্ন শ্রেণীর সরকারি কর্মচারীদের বদলির ক্ষমতা সংশ্লিষ্ট বিভাগীয় প্রধানদের নিকট ইতিমধ্যে অর্পণ করিয়াছেন। তবে নির্দিষ্ট কোনো কোনো ক্ষেত্রে সরকার জনস্বার্থে এরূপ বদলির ক্ষমতা সংরক্ষণ করিতে পারে। উদাহরণ হিসেবে বলা যায় যে থানা নির্বাহী অফিসারদের এক কর্মস্থল হতে বদলির ক্ষমতা সরকার সংরক্ষণ করিবে। এই জেলায় বদলি করা হলে পরদিনই, অর্থাৎ একই জেলায় যদি বদলি করা হয় তাহলে পরদিনই যোগদান করতে হবে। তো আমরা বদলির কিছু সাধারণ যে বিধি সেগুলো আমরা জেনে নেই। একই পদে তিন বছর অতিক্রান্ত হওয়ার অব্যবহিত পূর্বেই মন্ত্রণালয় বা বিভাগ ও উহার অধীনস্থ দপ্তর বা পরিদপ্তর সমূহের সংশ্লিষ্ট কর্মকর্তাগণকে নতুন পদে বা স্থানে বদলি করিতে হইবে। নম্বর দুই, কর্মকর্তা ও কর্মচারী সকলের ক্ষেত্রে উক্ত আদেশ প্রযোজ্য হইবে যদি বর্তমানে প্রচলিত নিয়ম অনুযায়ী পদটি বদলিযোগ্য হইয়া থাকে। নম্বর তিন, বিশেষজ্ঞ ও কারিগরি ধরনের পদে যে কর্মচারী ও কর্মকর্তা নিয়োজিত আছেন উক্তরূপ আদেশের বলে তাহাদিগকে আকস্মাৎ বদলি করা হইলে কাজকর্মের ব্যাঘাত সৃষ্টি হইতে পারে বলিয়া এই সমস্ত ক্ষেত্রে উপরোক্ত আদেশ যথোপযুক্ত বিবেচনার পর শিথিল করা যাইতে পারে। এই সমস্ত ক্ষেত্রে সংশ্লিষ্ট মন্ত্রণালয় বা বিভাগ কোনো বিশেষ কর্মচারী ও কর্মকর্তাকে একই পদে রাখার পূর্ণ যৌক্তিকতা প্রদর্শন করিয়া বিষয়টি সংস্থাপন বিভাগে পাঠাইতে হইবে। সংশ্লিষ্ট বিভাগ যৌক্তিকতা পরীক্ষা পূর্বক এই বিষয়ে যে সিদ্ধান্ত গ্রহণ করিবেন তাহাই চূড়ান্ত সিদ্ধান্ত হিসেবে গণ্য হইবে। নম্বর চার, যে সমস্ত কর্মকর্তা বা কর্মচারী বা সংশ্লিষ্ট সংশ্লিষ্ট যে বা মন্ত্রণালয় আছে সে মন্ত্রণালয়ের ব্যাপারে বলা হচ্ছে তারা মূলত নিজ নিজ বলে সিদ্ধান্ত গ্রহণ করবে। আবার যে সকল কর্মকর্তা বা কর্মচারী এবং তাহাদের স্ত্রী উভয়ে একই স্থানে সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকুরিরত আছেন তাহাদেরও একই পদে তিন বৎসর অধিককাল চাকরি হইলে বদলি করা যাইবে। তবে এক্ষেত্রে নতুন বদলির স্থানে উভয়ের উপযোগী পদ থাকিতে হইবে এবং উভয়কে একসঙ্গে বদলি করিতে হইবে। তার মানে এখানে আমরা স্বামী স্ত্রী একই কর্মস্থলে থাকলে তাদের বদলির ক্ষেত্রে যে নির্দেশনা সেটি জানলাম। বেসামরিক কর্মচারী দিগকে পুত্র কন্যাগণ কলেজে অধ্যয়নরত থাকার কারণে এই বদলির আদেশের কোনরূপ ব্যতিক্রম করা যাইবে না।
তার মানে কেউ পড়াশোনা করছে তাদের দোহাই দিয়ে এই বদলির যে নিয়ম সেটিকে পরিবর্তন বা ব্যত্যয় ঘটানো যাবে না। নম্বর ছয়, উপর উল্লেখিত কারণ ছাড়া অন্য কোনো কারণে বদলির নির্দেশ ব্যতিক্রম করিতে হইলে সংশ্লিষ্ট কর্মচারী তিন বৎসর কাল অতিক্রম করিবার অন্তত বা কমপক্ষে তিন মাস পূর্বে সংস্থাপন বিভাগের বিবেচনার জন্য পাঠাইতে হবে এবং এই বিষয়ে সংস্থাপন বিভাগের প্রদত্ত মতামত চূড়ান্ত বলিয়া বিবেচিত হইবে। সংস্থাপন মন্ত্রণালয়ের ইডি অবলিক এস এ এক ড্যাশ এক অবলিক বিরাশি থেকে দুশো পঁয়ষট্টি একশো তারিখ এক ছয় বিরাশি মোতাবেক প্রতি বৎসর ডিসেম্বর তারিখের মধ্যে উপরোক্ত বদলির আদেশ কার্যকর করা হইবে মর্মে একটি প্রত্যয়নপত্র সংস্থাপন বিভাগে প্রেরণ করিতে হইবে। তো এই যে আদেশের কপি, সেটি চাইলে আপনি ভিডিও ডিসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারবেন। নম্বর সাত, সরকারি ও বিভিন্ন স্বায়ত্তশাসিত সংস্থা, দপ্তর বা পরিদপ্তর এবং অন্যান্য বদলিযোগ্য কর্মকর্তা যাহারা একই স্থানে বা একই পদে তিন বছর অধিককাল যাবৎ কর্মরত আছেন তাহাদের অবিলম্বে বদলিত করিতে হইবে। তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারী বৃন্দ অবশ্য এ আদেশের অন্তর্ভুক্ত নহে। এই যে যে সূত্র, সূত্র হচ্ছে বাইশ পাঁচ উনিশশো তিরাশি সালে মন্ত্রিপরিষদের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তটা এখানে তুলে ধরা হয়েছে। খতে বলা আছে, উল্লিখিত মন্ত্রিপরিষদ সিদ্ধান্তের কোনরূপ ব্যতিক্রম ঘটিলে সংশ্লিষ্ট কর্মকর্তার বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের দায়ে সরকারি আইন ও সরকারি বিধি অনুসারে চাকরিচ্যুতি সহ যে কোনো শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা যাইবে। এটিও তেরো ছয় উনিশশো তিরাশি সনের একটি আদেশ, দুইশো সাতান্ন নম্বর আদেশ। আট নঙ্গে বলা হয়েছে, ইদানিং লক্ষ্য করা যাচ্ছে যে কর্মকর্তাদের এক স্থান হইতে অন্যত্র বদলি করিলে তাহারা বদলিকৃত পদে বা স্থানে যোগদান করিতে অহেতুক বিলম্ব করেন। এই বিলম্বের ফলে নানাবিধ প্রশাসনিক জটিলতা সৃষ্টি হয় এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয় বা বিভাগ অবলিক দপ্তরের জন্য বিব্রতকর অবস্থার সৃষ্টি হয়।